দর্শক, আপনাদের জন্য আজকে আরও দুটি ডালা নিয়ে আসলাম। সর্বপ্রথম আপনাদেরকে এই ডালাটি দেখাবো, তারপরে আরও একটি ডালা কালেকশনে আছে, সেই ডালাটি দেখাবো। তো দর্শক অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর এখানে দাম বলা থাকবে, অবশ্যই আপনারা দামের আইডিয়া পাবেন। আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ডালাগুলো সংগ্রহ করতে পারবেন। তো সর্বপ্রথমে এই ডালাটি দেখাই। এটি হচ্ছে চ্যানেল দ্বারা নির্মিত একটি ডালা, চ্যানেলের ডালা। এই যে দেখেন বাটুলটা, আর এখানে টায়ারটা দেখাই। এই যে দেখেন টায়ার, আর এখানে বডিটার কন্ডিশনটা দেখেন, আর ভিতরে স্প্রিং পাতিগুলো দেখাই আপনাদেরকে, স্প্রিং সেট। এই যে দেখেন স্প্রিং পাতিগুলো, এই চাকাটারগুলো একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন। আর এখানে যে চ্যানেলগুলো দেখেন, এই যে এগুলো চ্যানেল, চ্যানেল দ্বারা নির্মিত ডালা। ওই যে ওই দিকে টায়ারটা দেখেন, আর এখান থেকে দেখেন সম্পূর্ণ যে পাটাতনটা দেখা যাচ্ছে। আর দর্শক, আমাদের ডালাগুলো সাধারণত দশ ফিট ছয় ফিট থাকে, অর্থাৎ লম্বায় দশ ফিট আর প্রস্থে আছে ছয় ফিট। হাইটটা হবে ষোলো থেকে সতেরো ইঞ্চি, এটা মনে হচ্ছে সতেরো ইঞ্চি। এইদিকে টায়ারটা একটু দেখেন, এই যে টায়ারটা দেখলেন। এইদিকে চেসিসটা একটু দেখাই ভালো করে দেখেন, যে দেখেন। আর এখানে হাইড্রোলিক জগটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ চ্যানেলের ডালা এটি। এই যে দেখেন চ্যানেলগুলো, চ্যানেলগুলো এখনো ফ্রেশ আছে। তো এই হলো সম্পূর্ণ ডালাটি দর্শক। এখন আমি আপনাদেরকে আরও একটি ডালা দেখাবো। তো দর্শক, এখানে আপনারা আরও একটি ডালা দেখতে পাচ্ছেন, এই ডালাটিও বিক্রি হবে। এই ডালাটিও লম্বায় হচ্ছে আপনার দশ ফিট, আর চ্যাপটায় হচ্ছে ছয় ফিট, আর উচ্চতা হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি আছে। আর এটার বাটুলটা দেখতে পাচ্ছেন। আমাদের ডালাগুলো যেগুলো আপনাদেরকে দেখাই, এগুলো সব হাইড্রোলিক বডি, বুঝছেন, এগুলো সব হাইড্রোলিক বডি। এই যে পাটাতনটা দেখেন, এই যে পাল্লাগুলো দেখেন। তো দর্শকের টায়ারটা দেখেন, এইদিকে টায়ারটা।
আর এইদিকে বাম দিকের টায়ারটা দেখাচ্ছি। আর এইখানে পাটাতনটা দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে যে নিচের স্প্রিং পাতিটা, আর এইদিকে স্প্রিং পাতি, এই যে বেয়ারিং লাগার জায়গাগুলো দেখতে পাচ্ছেন। আর এই যে হাইড্রোলিক জগটা দেখা যাচ্ছে। তো এটি একটি অ্যাঙ্গেলের ডালা, অ্যাঙ্গেল দ্বারা, তবে চেসিসটা অনেক ভালো আছে, চেসিসটা অনেক ভালো আছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ডালাটি আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটার নাম দেখেন ভাই ভাই এন্টারপ্রাইজ লেখা আছে। আপনারা অনেকে ডালার কথা বলেন, অবশ্যই নাম বলবেন যে আমাদের অমুক ডালাটি লাগবে, যেমন এটা ভাই ভাই এন্টারপ্রাইজ। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি সম্পূর্ণ ডালাটি। তো দর্শক, আপনারা যদি কেউ এই ডালাটি নিতে চান, এই ডালাটির দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এর মাঝেও কথা বলার অপশন থাকবে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলে নিতে পারবেন। আর দর্শক, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা একটু বলে দেই। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে মীরবাগ, কাউনিয়া, রংপুর। অর্থাৎ আমাদের এই জায়গাটার নাম মীরবাগ, থানার নাম হচ্ছে কাউনিয়া, আর জেলা হচ্ছে রংপুর। এখানে দেখেন রংপুর কুড়িগ্রাম হাইওয়ে রোডের পাশে, এটা হচ্ছে রংপুর কুড়িগ্রাম হাইওয়ে রোড। এখানে যে তেলের পাম্প আছে, মেনাজউদ্দিন তেলের পাম্প। এই তেলের পাম্পের কাছে আসলে আমাদেরকে দেখতে পাবেন। তো এখানে আমাদের ডালাগুলো থাকে। তো আপনাদের যদি কারো ডালা বা বডি লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, অথবা আমাদের এখানে সরাসরি এসে ডালাগুলো দেখতে পারবেন। আমাদের কালেকশনে আরও অনেক ডালা আছে, প্রায় পনেরো ষোলোটা ডালা কালেকশনে আছে। আপনারা আসবেন, দেখার আমন্ত্রণ রইল। প্রথমে যে ডালাটি আপনাদেরকে দেখাইলাম ওইটার দাম হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রথমের ডালাটির দাম হবে, আর এটি হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।